আর এই আজকে ট্যাংরা মাছ করব। রিচ খাওয়া হয়ে গেছে, যেহেতু বাইরে খেয়েছি, বাইরের খাবার তো সবসময় রিচই হয়। আজকেই ট্যাংরা মাছ হবে। তোমার ট্যাংরা মাছ তো অনেকগুলোই আছে, করেই ফেলি, কি করবো আর রেখে। একটুখানি জল দিয়ে ভিজিয়ে দিই, তাহলে বরফটা কেটে যাবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌমিক স্মিতার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। কালকে দেখেছিলে আমরা গেছিলাম আফরাতে, তা খাওয়াটা একটু হেভি হয়ে গেছিলো, তা আজকে একটু হালকা পাতলার উপরেই রাখি। আর গরমটা কিন্তু বন্ধু কমছে না, টেম্পারেচার হয়তো কমেছে, হাওয়াটাও আছে, কিন্তু গরম আর কমছে না। কবে যে বৃষ্টি হবে, কে যে বললো বৃষ্টি হবে, সব বৃষ্টির আশায় না চাতক পাখির মতন আকাশের দিকে তাকিয়ে থাকা হচ্ছে। তা যাই হোক, চলো নতুন একটা দিন নতুনভাবে শুরু করি। সকালবেলায় রিকনের ক্লাস শুরু 8টা থেকে, আর আমিও দোকানটা দেখতে বসবো 8টা থেকে, কারণ দোকান আমাদের খোলা হয় 8টার সময়। রিকনের মুখে একটা কথা শুনে একটু খারাপই লাগলো, যদিও আমরা অনলাইন হওয়ার জন্য আমরা এটা ফলো করেছি। ও বলছে, মামা এই অনলাইনের থেকে অফলাইন ক্লাসই ভালো। আনলাম কেন বাবা, স্কুলে যেতে হয় বলে? বলছে না, স্যার ম্যামদের এক একজন এত ডিসরেসপেক্ট করে, এত বাজে কথাবার্তা বলে, আমাদের না, মানে বিশেষ করে আমরা যারা আর কি স্যার ম্যামদের রেসপেক্ট করি, আমাদের না শুনতে খুব খারাপ লাগে। আমি আগের দিনে দেখেছি ম্যাম খুব আপসেট ছিলেন, কিছু কিছু মানে কয়েকটা দু তিনটে ছেলে ওদের ক্লাসের খুব খারাপভাবে ম্যামদের সঙ্গে কথাবার্তা বলেছে। যদিও জানি না এটা আমার অন ক্যামেরায় বলা উচিত কিনা, প্লিজ তোমরা বলো না, কারণ শিক্ষক বা শিক্ষিকা হচ্ছে মা বাবা মানে সমতুল্য। তোমরা কি বাড়িতেও মা বাবার সঙ্গে এইভাবে কথাবার্তা বলো? আমি তো মানে রিকনের এই কথাটা শুনে আমার এত ভালো লেগেছে যে আমাদের পারভারিশ রিকনের প্রতি তার মানে ঠিকই আছে। বাচ্চাদের মা বাবারাও ফলো করছো কিনা জিনিসগুলো জানি না, খুবই খুবই বাজে ভাষায় কথাবার্তা বলেছে, যেটা আমরা কল্পনাই করতে পারি না। আমার শুনে না খুব খারাপ লাগছে। যাই হোক, যাতে ভবিষ্যতে এইসব জিনিস না হয় সেটারই আমরা চেষ্টা করব। আমি তো বিশেষ করে ম্যামকে এটা কমপ্লেন করব। ম্যাম নিজেই বলছেন যে আমি কত কমপ্লেন সবার থেকে পাচ্ছি, তোমরা এগুলো করো না। তারপরেও জানি না তাদের সুবুদ্ধি হবে নাকি সেই সব বাচ্চাদের, এরা বড় হয়ে কি তৈরি হবে আমি সেটাই ভেবে পাচ্ছি না। তোমরা একমত কি না আমার ভিডিও যারা দেখছো সেটা কমেন্টে একটু জানিও। এটা খুব মানে কি বলবো, সেন্সিটিভ একটা পয়েন্ট। আমার না খুব খারাপ লাগছে শুনে বা দেখে। মানে অনলাইন ক্লাস না হলে বুঝতেই পারতাম না। ও এসে বলতো স্কুল থেকে যে জানো তো মামা, এই ছেলেগুলো এই করে, এই হয়। কিন্তু অনলাইনে যখন দেখছি জিনিসগুলো হচ্ছে বা শুনছি কানে, ভেরি ব্যাড, ভেরি ব্যাড। এগুলো প্লিজ করো না তোমরা, তোমাদের ভবিষ্যৎ কিন্তু সবে শুরু, মানে এখনো প্রচুর প্রচুর আছে ভবিষ্যতের দিকে তোমরা এগোচ্ছ। আর ক্লাস 9 এটাকে বাচ্চা বলা যাবে না।
ট্যাংরা মাছগুলো বরফ কেটে গেছে, আমি এবার মাছে নুন আর হলুদটা মিশিয়ে রাখছি, কারণ ট্যাংরা মাছ এগুলো কি মানে এইগুলোতে আগে থেকে না নুন হলুদ না মাখালে না ভালো করে নুনটা ভেতরে যায় না। একটু বেশি করে নুন আর হলুদ মাখিয়ে আমি রেখে দেবো প্রায় ওই 1 ঘন্টা। আমি রান্না বসাবার আগে গ্যাসের ওভেনটা, গ্যাস টেবিলটা ভালো করে না একটু মুছে নিই প্রতিদিন সকালে, কারণ সারা রাত্রি ওপর দিয়ে টিকটিকি বা কোনো পোকামাকড় আরশোলার মতন বাচ্চা যেগুলো থাকে সেগুলো হয়তো যেতেও পারে, ওই জন্য জমা কোনো খাবার যদি পড়ে যাবে তাহলে তুলতে পারবো।
আজকে ভাবছি কাটোয়া ডাঁটা দিয়ে মুসুর ডাল করব, আর তোমার এ করবো করলা আলু ভাজা করব, আর কি করব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা মশলা দিয়ে মেখে করলে ভালো হয়, কিন্তু রিকন না মাছ ভাজা ছাড়া খেতে চায় না, মানে মাছ ভাজা করে ঝোলে দিলে তবে খাবে। আর সৌমিক আর আমি একটুখানি পাবদা মাছ ধরো, এরকম ছোট সাইজের ট্যাংরা, সাদা ট্যাংরা যেগুলো, কালো ট্যাংরা খাই না, বড্ড চামড়া চামড়া লাগে, ওই সাদা ট্যাংরা এগুলো যদি একটুখানি এ দিয়ে খাওয়া হয় না, মশলা দিয়ে মেখে, বেশ ভালো লাগে খেতে, ধনে পাতা দিয়ে পাতলা ঝোল। কারণ মাছটা খুব একটা তো বরফের না, ট্যাংরা মাছ বরফেরই হয়, কিন্তু খুব একটা পচা গলা না, মাছ ভালো মাছ। দেখি কিভাবে করি, কিন্তু আজকে এই মেনু করব। ঠিক আছে চলো এক এক করে রান্না সেরে নিই।
আমার কুকারে ডাল সেদ্ধ হয়ে গেছে ডাটার সঙ্গে। এবার আমি ডাল সম্বার দেবো। তেল দিলাম, তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন আর কালো জিরা, এই সম্বার দিয়ে ডালটা পুরো ঢেলে দেবো। আর নামাবার সময় ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে ফেলবো। এই দেখো ডাল আমার টকবক করে ফুটছে, আমার ডাল রান্না হয়ে গেল।
কদিন এত হাওয়া দিচ্ছে, প্রতিদিন আমাকে ডাস্টিং করতে হচ্ছে দুবেলা করে, চারিদিক ধুলোয় ভর্তি। তারপর রান্না করতে করতে আমি আবার এখানে আসলাম মুছতে। সৌমিক এসে গেছে অফিস থেকে, ও বসে রয়েছে, ছেলে অনলাইনে ক্লাস করছে। আর এতগুলো ওয়ার্ড্রপ ক্যাবিনেট মুছতে মুছতে না আমি পুরো একদম আলা হয়ে যাই গরমে। গরমটাও কমছে না, আর হাওয়া দেওয়ার যে কি শুরু হয়েছে কে জানে বাবা, ধুলোয় চারিদিক ভর্তি। এখানে ট্যাংরা মাছের মশলা কষানো চলছে। টমেটো, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আমি কিন্তু গুঁড়ো লঙ্কা খাই না, কাঁচা লঙ্কা বাটা, টমেটো আর জিরে গুঁড়ো আর একটুখানি পেঁয়াজ ওর সঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে মশলা কষাচ্ছি, তারপরে জল দিয়ে দেবো। দিয়ে একটু পাতলা ঝোল টাইপেরই হবে, খুব পাতলা হবে না, খুব গাঢ় হবে না। আর মাছগুলো না আমি ভীষণ হালকা করে ভেজেছি, ট্যাংরা মাছ হালকা করে ভাজলেই স্বাদ আসে।
1 ঘন্টা হয়ে গেল আমি রান্না করা হয়ে গেছে, চুপ করে বসে আছি। কি করব, পাম্পে জল ছেড়েছি, জল ছাড়ার পরে মানে আমাদের সবারই হচ্ছে কিনা জানি না, জলটা অনেক দেরিতে হচ্ছে ভর্তি। তা কত কাজ আমার পড়ে আছে দেখো না। সৌমিক গেছে ছাদে যে জলটা ঠিকঠাক করে পড়ছে নাকি সেটা দেখার জন্য। আমি আর পারছি না, মানে একবার উপরে উঠছি, একবার নিচে নামছি, পাম্প ছাড়ছি, এই করছি। চলো এরপর স্নান করবো, স্নান করে পুজো দেবো, দিয়ে তারপরে ভাতটা বসাতে হবে। এখন রাখছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন 1:30 বাজে, আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এই যে ডাইনিংয়ে বসে আছি, সৌমিক গেছে স্নান করতে, রিকন ওই ঘরে আসছে। আমাদের এখন লাঞ্চ টাইম হবে, আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে কি কি পদ রান্না হয়েছে দেখাইনি বোধহয় তোমাদের, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আজকে হয়েছে, আগে এটা দেখাই, এটা হচ্ছে শুধু উচ্ছে ভাজা, উচ্ছে না এটা করলাই, করলা ভাজা। এই হচ্ছে ডাঁটা দিয়ে ধনে পাতা দিয়ে মুসুর ডাল, কাটোয়া ডাঁটা। আর এখানে আছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝোল, নট ঝাল। হ্যাঁ ঝাল নয় কিন্তু এটা, ঝাল মানে একটু রিচ হয়ে যাবে, এটা ঝোল। টমেটো দিয়ে, জিরে দিয়ে, কালো জিরা সম্বাদ দিয়ে, আর নামাবার সময় ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে আমের টক। আমি টকটা একটু বেশি করেই করে রেখে দিই, খেতে ভালো লাগে তাই। চলো সৌমিক বেরিয়ে গেছে, একটু চাউমিন করে দিচ্ছি। রিকন বলছে খিদে পাচ্ছে, কিছুই দেবো না, ও পেঁয়াজ আর ডিম দিয়ে এমনি খায়, ও ভেজিটেবলস দিলে খেতে চায় না, এই জন্য চাউমিন করে দিচ্ছি।
আমি খুব কম তেলে রান্না করি, ওই জন্য রিকন বলে এত কম তেলে মা কি করে রান্না করো। যদি এটা তিনটে ডিম ভাজবো, চাউমিন একদম কম তেলে ভালো লাগে না। এটা কিন্তু রিকন ফোনটা ভিডিওটা ধরে দিচ্ছে, ক্যামেরাটা।
কত ভালো ছেলে দেখো আমি।
তিনটে ডিম দেবো আমি। এই যে চাউমিন সেদ্ধ হয়ে গেছে এখানে। আজকে শুনছি কালবৈশাখী হবে, জানি না, রিকনের তো আবার স্যার আসবে। এক করে আমি ডিমগুলো ফাটিয়ে এর মধ্যে ভেজে নেবো, ভেজে তুলে নেবো। ডিম ভাজা আমার হয়ে গেছে, এবার এটা আমি প্লেটে তুলে নেব। চাউমিন দেখাবার কিছু নেই, সবাই।
একদম গরম গরম ডিম ভুজি।
আবার সামান্য একটু তেল দেবো, ব্যাস। এবার আমি যে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়েছি এটাকে দিয়ে দেবো ডাইরেক্ট তেলের মধ্যে। অনেকে রসুন কুচিয়ে দেয়, আদা কুচিয়ে দেয়, আমার ভালো লাগে না। একটু ঝাল ঝাল করে করবো বলে একটু লঙ্কাটা বেশি দিয়েছি, যদিও এই লঙ্কাগুলো সব আমার পাতেই আসবে। সেদ্ধ করেছিলাম, এবার এই পেঁয়াজটা মোটামুটি একটা ভেজেছি, খুব ভাজবো না, দিয়ে দিলাম। একটু সয়া সস মেশাবো। রিকন আমি যেটা দিতে চাই না, রিকনের জন্য দিতে হয় না, বেশি না, অনেকটাই দিয়ে দিলাম, বেশি না বলে।
একটু বেশি দাও। ওই দেখ।
আর অল্প ভিনিগার মেশাবো, ব্যাস। এবার একটু মিশিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি ডিমটা পুরোটা ঢেলে দিলাম, ব্যাস রেডি আমার এগ চাউমিন। এটা আমার লঙ্কা দেওয়া, বুঝতেই পারছো। এটা হচ্ছে সৌমিকের আর এটা হচ্ছে রিকন। রিকন না ওর চাউমিনে নিয়ে নিয়েছে, সস নিয়ে নিয়েছে। আমার সস ফস দিয়ে অত ভালো লাগে না, তো সসেরই টেস্ট আসে, চাউমিনটা যে কীরকম টেস্ট হচ্ছে সেটা তো বোঝাই যাবে না। তো চলো বন্ধুরা, আমাদের ডিনার এখন কমপ্লিট হয়ে গেছে। এখন 10:45 বাজে। সৌমিক এসেছে, ওর সঙ্গে একটু কথা বলতে বলতেই সময় চলে গেছে, আর ভিডিও করতে পারিনি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, তোমাদের মূল্যবান কমেন্ট জানিও আর সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। তাহলে এখন রাখি, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, খুব ভালো থেকো।